পাইছেন খুঁজা?
পছন্দের লোক অনেক বেকি আমাকে অচিনা চিনি নাকি রোল একটা দিয়া আমাকে একটা ই কিরা
চায়ও না একজন এসে বলে ভোট দিয়ে, চায় নাই কেউ বলে ভোট দিয়ে।
হ্যাঁ,
কেউ তো চায়ও নাই আমার কাছে,
ওই রাস্তাটা রিক্সা লিয়ে যায়, কয় তালা চাবি চশমা
খালি মার্কার কথা কয় এইটাই শুনি।
কলস, এই তিনটার নাম শুনছে না।
ও কে দাঁড়ায় সেটা জানেন না, তো কারে ভোট দিবেন আপনি?
এটা তো কই আর সে জীবনে সেল করে গেলে
মানে প্রার্থীকে ভোটাররা জানে না।
জানি না।
ভোট কাস্টিং কত পার্সেন্ট হয়েছে আমি সেটা সঠিক বলতে পারবো না, তবে আচ্ছা, ও এই ব্যাপারে আমি আসলে অবগত না, তবে এটা আসলেই হতাশাজনক।
না, আমরা জেনেছি যে পঞ্চান্নটি ভোট পড়েছে।
কারণ
উপজেলা নির্বাচন কিন্তু যে চেয়ারম্যান প্রার্থী তিনি কিন্তু রাজীব ভাই বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। এখানে ভাইস চেয়ারম্যানের নির্বাচন হচ্ছে। তো ভোটের পরিস্থিতি সম্বন্ধে আপনাদেরকে অনেক কিছু জানানোর চেষ্টা করব। তো আমরা ভোট কেন্দ্রগুলো দেখতে পাচ্ছি যে চতুর্পাশে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে একদম ভোট কেন্দ্রে কিন্তু দর্শক নাই বললেই চলে। তো আমরা যে মানে স্যারদের সাথে আলোচনা করে জানতে পেরেছি এখানে ভোটার সংখ্যা সাড়ে তিন হাজারের উপরে আছে, কিন্তু এখন বাজে প্রায় সাড়ে বারোটার উপরে। ভোট নয়টি ভোট কেন্দ্র এখানে আছে, নয়টি ভোট কেন্দ্র থেকে কালেকশন হয়েছে মাত্র পঞ্চান্নটি ভোট। তো তারা কিন্তু একটু আশা করতেছে যে হয়তো বিকালের দিকে ভোট ভোটারদের সংখ্যা একটু বাড়ার সম্ভাবনা আছে। তো কতটুকু ভোট মানে এখানে পড়তে পারে সেটা বিকালের দিকে বোঝা যাবে, কিন্তু এখন পর্যন্ত এখানে ভোট কানেক্ট হয়েছে মাত্র পঞ্চান্নটি। আর ভোট কেন্দ্রগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আমরা ঘুরে ঘুরে পুরো দেখতে চেষ্টা করতেছি এখানে যে চতুর্ফাঁক কিন্তু ফাঁকা। তো আমরা একজন বাইকে পেয়েছি এবং সে ভাইয়ের সাথে কথা বলবো যে ভোট দিয়েছে কি না। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি তো ভোট দিলেন নাকি?
জি
আচ্ছা, আপনি পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারছেন?
জি জি, না না,
কোনো বাধা আসে নাই তো? বাধা আসেনি। তো ভাই কিন্তু তার পছন্দের যে প্রার্থী তাকে ভোট দিয়েছে, কাকে ভোট দিয়েছে সেটা বলার দরকার নেই।
খুবই সুন্দর ভোট হচ্ছে, সুষ্ঠু শান্তিপূর্ণ ভোট হচ্ছে।
ভোট কিরকম হচ্ছে? তো আমরা যেটা জানতে পারলাম যে এখন পর্যন্ত এই কেন্দ্রে সাড়ে তিন হাজারের উপরে ভোটার আসছে, মাত্র পঞ্চান্নটি ভোট পড়েছে। এটা আপনি কি চোখে দেখতেছেন?
এটা আসলে ভোট কাস্টিং কত পার্সেন্ট হয়েছে আমি সেটা সঠিক বলতে পারবো না, তবে আচ্ছা, ও এই ব্যাপারে আমি আসলে অবগত না, তবে এটা আসলেই হতাশাজনক।
না, আমরা জেনেছি যে পঞ্চান্নটি ভোট পড়েছে।
কারণ হুম অবশ্যই, কারণ ভোট তো মানুষের নাগরিক অধিকার।
হতাশাজনক না?
অনেক মানুষ ভোট দিচ্ছে না আসলে। আহ উপজেলা চেয়ারম্যান সে উনি তো আগে সিলেকশনে পাশ হয়ে গিয়েছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো
আচ্ছা, আজকে যে আপনার এলাকায় নির্বাচন হইতেছে জানেন?
জানি।
কিসের নির্বাচন এটা?
বাচ্চার মানে
ভাইস চেয়ারম্যান। ও, ভাইস চেয়ারম্যান নির্বাচন। হ্যাঁ, ভাইস চেয়ারম্যানের নির্বাচন এটা তো শুনি না কোনো সময়।
হ্যাঁ,
চেয়ারম্যান নির্বাচন,
উপজেলা নির্বাচন, উপজেলা নির্বাচন
উপজেলা ভাইস চেয়ারম্যান তো কি উপজেলা চেয়ারম্যান কয়, উপজেলা ভাইস চেয়ারম্যানই কয় বেশিরভাগ
ভোট, ভাইস চেয়ারম্যান কেনা ভোট দিছেন?
না জানি না অনুভূতি যেমন
ভোট দিবেন না? দিবেন? আচ্ছা, আপনি ভোট দিছেন?
না যাবো তো পরে।
একটু পরে যাবেন।
হ্যাঁ।
যাক, বলতে পারছে যে ভাইস চেয়ারম্যান মানে উপজেলা নির্বাচন চলতেছে না? ভোট পছন্দের লোক পাইছেন খুঁজা?
পছন্দের লোক অনেক বেকি আমাকে অচিনা চিনি নাকি একটা দিয়া লাগবো একটা ই কিরা
চাইও না একজন এসে বলে ভোট দিয়ে, চায় নাই কেউ বলে ভোট দিয়ে।
হ্যাঁ,
টেলিফোন তো চাইও নাই আমার কাছে,
ওই রাস্তাটা রিক্সা লিয়ে যায়, কয় তালা চাবি চশমা
খালি মার্কার কথা কয় এইটাই শুনি।
কলস, এই তিনটার নাম শুনছে আর কি।
ও কে দাঁড়ায় সেটা জানেন না, তো কারে ভোট দিবেন আপনি?
না এটা তো কই আর সে জীবন সেন্টারে গেলে সে
মানে প্রার্থীকে ভোটাররা জানে না, অথচ ভোট দিতে যাবে, কাকে দিবে সেটাও জানে না।
জানে না
ওখানে যা মার্কা যেটা পছন্দ দেবো নাকি?
কোনো প্রার্থী দিয়ে না গেলে ওই যে কলস মার্কা মহিলাটা, ওই মহিলাটা আইছিল, চেহারা দেখছি আর কি।
হ্যাঁ, ওইটা বাইকে
ও আচ্ছা, এখনই যখন চেহারা দেখা যায় না, তাহলে পাস করার পর
তার দলে ও কিছু দেওয়া যাবে না, ও আমাকে কার চিনবো, তাকে আমাকে চিনবো,
বাস করার পর এখানে বিশটা পাওয়া যাবো না, এখানে বিশটা পাওয়া যাবো না।
এগুলো বিষয় পাওয়া যাবে না।
আমাকে চিনবো তো না।
তখনই তো এর কোনো ভোট চাইলো না যে আমার একটা ভোট দিয়ে, খালি রাস্তা দিয়ে খালি কি করতে করতে যায়, এটুকুই
মেম্বার চেয়ারম্যানরাই চিনে না দেশের, দেশের
ওইটাই শুনেন আর কি নির্বাচন।
এটুকুই শুনি আর কি।
এলাকার মেম্বার চেয়ারম্যান হেরাই চিনে না ভোট হয়ে গেলে।
তাই আর তো উপজেলায় না,
হ্যাঁ, আর উপজেলার উপজেলা।
বড় র্যাঙ্কের মানুষ না এরা, এরা মানুষের গরিব মানুষের কাছে ভোট চাইবো না,
হরি মাসে ভোট চাবো না।
গরিব মানুষের কাছে এরা ভোট চাইবো না, এরা বড় র্যাঙ্কের মানুষ তো।